এবার হোলিতে বাড়িতেই বানিয়ে নিন গুজিয়া বা পিরুকিয়া। তো বন্ধুরা চলুন দেখতে থাকুন কিভাবে আমি গুজিয়া বা পিরুকিয়াটা বানাচ্ছি। তো দেখুন পুরো মেওয়া আর সুজি দিয়ে পুড়ে ঠাসা। এভাবে আপনারা গুজিয়াটা বাড়িতে বানিয়ে নিন। আর কোথাও স্কিপ না করে আমার ভিডিওটি আপনাদেরকে দেখার অনুরোধ রইল। এখানে দেখুন একটা আটা চালা চালন নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি এরকম একটা বাটির 2 বাটি ময়দা। এটা কিন্তু ময়দা দিয়ে বানাতে হবে বন্ধুরা, আটা ময়দা একসঙ্গে মিক্সড করে বানানো যাবে না। ময়দা দিয়ে বানালে এটা খেতে সুন্দর লাগবে। এবার ভালো করে ময়দাটাকে চেলে নিতে হবে। ময়দাটা আমার চালা হয়ে গেছে, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এরপর লবণটা ভালো করে এর সাথে মিশিয়ে দিচ্ছি। এরপর দেব তেল। এখানে একটু বেশি করে তেল দিয়ে ময়ান দিতে হবে। তো দেখুন আমি 4-5 চামচ মতো তেল এখানে দিয়ে দিলাম। এটা সাদা তেল, আপনারা ঘি দিয়েও করতে পারেন, ঘি দিয়ে করলে আরও সুন্দর লাগবে। তো আমি কিন্তু সাদা তেল দিয়ে বানাচ্ছি। ভালো করে ময়ান দিয়ে দিতে হবে। দেখুন আমি হাত দিয়ে খুব সুন্দর করে ময়ানটা দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা আপনাদের কাছে রিকোয়েস্ট, যদি লাইক দিয়ে না দেখছেন একটা লাইক দিয়ে দেন। লাইক দিতে অনেক সময় ভুলে যাচ্ছেন আপনারা, প্লিজ একটা লাইক করে দেবেন। দেখুন আমার কিন্তু ময়ানটা সুন্দরভাবে দেওয়া হয়ে গেছে। এরপর এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। যেমন আমরা রুটির ডো করি সেরকম কিন্তু নয়, তার থেকে একটু শক্ত, লুচির থেকেও শক্ত একটা ডো কিন্তু আমাদেরকে বানিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা এটাকে এভাবে হাত দিয়ে তেসে তেসে এরম একটা শক্ত টাইপের ডো বানিয়ে নিতে হবে। এই ডোটাকে কিন্তু রেস্টে রেখে দিতে হবে আধ ঘন্টার জন্য। আধ ঘন্টার জন্য এটাকে আমি এবার রেস্টে রেখে দেব। এরমভাবে শক্ত করেই কিন্তু ডো বানাতে হবে। আর এদিকে চলুন আমরা পুরটা বানিয়ে নিই। এখানে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি ঘি। এটা কিন্তু ঘি দিয়ে বানাতে হবে পুরটা, ঘি দিয়ে বানালে বেশি সুন্দর লাগবে খেতে। এখানে দেখুন আমি অনেকটাই ঘি দিয়ে দিলাম, ওই পরিমাণে 1.5 থেকে 2 চামচ মতো কিন্তু ঘি দিয়েছি। এরপর দেখুন কিছুটা ড্রাই ফ্রুটস নিয়েছি, এর মধ্যে আছে কাজু, কিশমিশ আর বাদাম। এগুলোকে আমি ভালো করে কুচি কুচি করে নিয়েছি। এগুলোকে এবার এর মধ্যে ভেজে নেব। এটা ঘিয়ে ভেজে দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো আপনারা চেষ্টা করবেন এরকমভাবে ঘি দিয়ে ভেজে দেওয়ার, নাহলে একটা সুন্দর ফ্লেভার কিন্তু এর মধ্যে আসবে। তো দেখুন এটাকে ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নেব। আমার রেসিপিগুলো কেমন লাগছে আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আপনাদের কমেন্টে কিন্তু রান্নার উৎসাহ আমি পাই। তো দেখুন যে ঘিটা ছিল ওর মধ্যে আরও সামান্য একটু ঘি দিয়ে দিলাম।
এরপর এরকম একটা বাটির হাফ বাটি সুজি দিয়ে দিচ্ছি। সুজিটাকে ভালো করে ঘিয়ের মধ্যে ভেজে নেব। সুজিটা যতক্ষণ পর্যন্ত না কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। সুজিটা কিন্তু সুন্দর করে লো ফ্লেমে ঘিয়ের মধ্যে ভেজে নিতে হবে। এরপর দেখুন কিছুক্ষণ ভাজার পরে যে আমি ড্রাই ফ্রুটসগুলোকে ভেজে রেখেছিলাম সেগুলোও কিন্তু এর মধ্যে মিশিয়ে দিলাম। এরপর সুন্দর করে এটাকে ভেজে নিতে হবে যতক্ষণ না এর কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তারপর এটাকে তুলে রাখবো। তো দেখুন এটা সুন্দরভাবে কালার চেঞ্জ হয়ে গেছে। এবার এটাকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। আবার চলে এসেছি ফ্রাইং প্যানটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে। এখানে দেখুন মেওয়া আছে, এখানে 100 গ্রাম মেওয়া আছে। এই 100 গ্রাম মেওয়াটাকে আমি কিন্তু কোনো ঘি দিইনি ফ্রাইং প্যানের মধ্যে, এমনিই একটু রোস্ট করে নেব। সুন্দর করে রোস্ট করে নেব মেওয়াটাকে। আর ওইদিকে কিন্তু আমি চিনি গুঁড়ো করে রেখেছি, চিনি গুঁড়োটা পরে ব্যবহার করব। আমি কিছুটা চিনি গুঁড়ো করে আমি রেখে দিয়েছি। দেখুন মেওয়াটা কিন্তু সুন্দর করে রোস্ট করা হয়ে গেছে। এবার মেওয়াটাকেও তুলে নেব। এই স্টাফিংসটা বানিয়ে কিন্তু আপনারা রেখে দিতে পারবেন, ভালো করে এয়ারটাইট কন্টেনারে করে ফ্রিজের মধ্যে ভরে রেখে দিতে পারেন। এখানে কিন্তু ড্রাই কোকোনাটেরও ব্যবহার করা হয়। যেহেতু আমার কাছে ড্রাই কোকোনাট ছিল না তার জন্য আমি কিন্তু ব্যবহার করতে পারিনি। আপনাদের কাছে যদি থাকে আপনারা সেটাকেও কিন্তু ঘিয়ে ভেজে ব্যবহার করতে পারেন। ড্রাই কোকোনাটটাকে ভালো করে ওটাকে একদম পুরো মিহি করে কুচিয়ে তারপরে ব্যবহার করতে পারেন। তো দেখুন আমি কিন্তু এখানে মেওয়াটাকেও তুলে নিলাম। এরপর যে সুজিটা আর ড্রাই ফ্রুটসের মিশ্রণটা ছিল সেটা কিন্তু মেওয়ার সঙ্গে মিশিয়ে দিচ্ছি। গরম অবস্থাতেই মিশিয়ে দিতে হবে, তাহলে মেওয়ার যে জলজলা ভাবটা সেটা কিন্তু একদম সুজিতে টেনে নেবে আর সুন্দর একটা টেক্সচার চলে আসবে, একদম পুরো ঝরঝরে হয়ে যাবে। এটা আমি হাত দিয়ে এরকমভাবে মাখিয়ে নিচ্ছি, আপনারা চাইলে চামচ দিয়েও মাখাতে পারেন, আমার হাত দিয়ে মাখাতে সুবিধা হয়। তো দেখুন এটা মাখা হয়ে গেছে। এবার এটাকে এক সাইডে রেখে দেবো। দেখুন এখানে ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু আমি গুঁড়ো চিনি দিচ্ছি। এটা ঠান্ডা হয়ে গেছে, এরপর আমি গুঁড়ো চিনি দিচ্ছি। দেখুন এখানে 4-5 চামচ মতো আমি গুঁড়ো চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা আপনারা যে যেমন খেতে পছন্দ করেন সেরকমই কিন্তু দেবেন। গুঁড়ো চিনিটাকে এর সঙ্গে ভালো করে মিশিয়ে দিলাম। গুঁড়ো চিনিটাও কিন্তু মেশানো হয়ে গেছে। আমার কিন্তু পুরটা রেডি হয়ে গেছে। এরপর দেখুন যে আধ ঘন্টা রেস্টে রেখেছিলাম ময়দাটাকে ভালো করে আরেকবার থেসে নিচ্ছি ময়দাটাকে। এরপর এর মধ্যে থেকে ছোট ছোট করে লুচি যেমন আমরা লেচি করি সেরকম লেচি করে নেব। লুচির মতো লেচি করে নিলাম। এরপর একটা একটা করে বেলে নেব।
আমার এটা দেখুন বেলা হয়ে গেছে লুচির মতো করে। এরপর এর মধ্যেখানে দিয়ে দেবো কিছুটা পুর। অল্প করে একটু পুর দিয়ে দিলাম। দেখুন 1.5 চামচ পুর দিয়ে দিলাম। আর ওখানে নিয়ে নিয়েছি জল। চারিদিক দিয়ে জল দিয়ে দিতে হবে যাতে মুখটা খুলে না যায়। এরপর এরকমভাবে মুখটাকে বন্ধ করে দিচ্ছি। চাইলে আপনারা এরকমভাবে বন্ধ করেও রেখে দিতে পারেন, না হলে এরকমভাবে একটা ডিজাইন করে দিতে পারেন। যেমনভাবে আমরা পুলি পিঠের মুখটা যেভাবে বন্ধ করি এরমভাবে আপনারা এরকমও ডিজাইনটা করে নিতে পারেন। আপনাদের যেমন পছন্দ হবে সেরকমই কিন্তু আপনারা করে নিতে পারেন। তো দেখুন একটা আমার রেডি হয়ে গেল। এই গুজিয়াটা কিন্তু বিহারে হোলির সময় ওরা প্রত্যেক বছর বানায়। তো আমার এই গুজিয়াটা খেতে ভীষণ ভালো লাগে। আবার আমি এটাকে আজকে ড্রাই গুজিয়া বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু এটা ভাজার পরে চিনির রসের মধ্যেও দিতে পারেন। সেই রেসিপিটা আপনাদেরকে অন্য একদিন শেয়ার করব। আমি আজকে ড্রাই গুজিয়া বানাচ্ছি। এই ড্রাই গুজিয়াটা কিন্তু আপনারা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন, ফ্রিজ ছাড়াই বাইরে অনেক দিন কিন্তু থেকে যাবে। তো দেখুন কথা বলতে বলতে আর একটাও আমি বানিয়ে নিচ্ছি। এরকমভাবে আপনারা মুখটাকে বন্ধ করে দেবেন যাতে কোনোভাবেই পুরটা বাইরে বেরিয়ে না চলে আসে তেলে ভাজার সময়। আশা করছি আপনারা বুঝতে পারছেন আমি কিভাবে এটা বানাচ্ছি। দেখুন সামনের দিকে এরকম ডিজাইন হবে, পিছন দিকটা প্লেন হবে। দেখুন আর একটাও আপনাদেরকে দেখাচ্ছি। আমি পুরটা ভরে দিয়েছি, তারপর এভাবে মুখটাকে ভালো করে চেপে চেপে বন্ধ করে দিলাম। এদিকে একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি, কাঁটা চামচ দিয়ে এরকমভাবেও আপনারা কিন্তু ডিজাইন করে নিতে পারেন। আপনাদের যেটা সুবিধা মনে হবে আপনারা সেরকমই কিন্তু বানিয়ে নেবেন। আমি খুব একটা ভালো ডিজাইন করতে পারি না, যতটুকুনি পারি আপনাদের কাছে তুলে ধরলাম। তো দেখুন আমার গুজিয়াগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নিতে হবে। ফ্রাইং প্যানে তেল দিয়ে দিয়েছি, তেলটা একদম লো ফ্লেমে আছে আর হালকা জাস্ট একটু গরম হয়েছে, ওই অবস্থাতেই কিন্তু গুজিয়াগুলো তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তেল খুব বেশি গরম করে দেওয়া যাবে না, তাহলে কিন্তু গুজিয়াটা সুন্দরভাবে ভাজা হবে না। এবার এভাবেই কিন্তু লো ফ্লেমে রেখে ভালো করে ভেজে নিতে হবে। এক পিঠটা ভাজা হয়ে গেলে তারপর এক পিঠটা উল্টে দিতে হবে। তার আগে কিন্তু এটাকে বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু এটা ভেঙে যেতে পারে। তো দেখুন এটা 5 মিনিট মতো হতে দেব। আর ওইদিকে আরও বেশ কয়েকটা আমি গুজিয়া ততক্ষণে বানিয়ে নেব। তো একদম লো ফ্লেমে এটাকে 5 মিনিট একটা দিক হবে। 5 মিনিট পরে দেখুন একটা দিক আমি উল্টে দিচ্ছি, আর এক পিঠটা ভালো করে ভাজা হয়ে যাবে। কত সুন্দর কালার চলে এসেছে দেখুন বন্ধুরা।
তো আপনারা কিন্তু এই হোলিতে অবশ্যই বাড়িতে বানান আর আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। ভালো লাগলেও জানাবেন, আমার যদি এই রেসিপির মধ্যে কোনো ভুল থাকে সেটাও কিন্তু আপনারা জানাবেন। আপনাদের কমেন্টের আশায় কিন্তু আমি বসে থাকবো। আপনাদের কমেন্ট আমাকে কিন্তু রান্না করতে উৎসাহ দেয়। দেখুন এখানে আরও বেশ কয়েকটা আমি বানিয়ে নিয়েছি, এগুলোকে তুলে তারপর ওইটা আমি ভেজে নেব। আর যেটুকুনি পুর আমার বেঁচে গেছে সেটা আমি কিন্তু একটা এয়ারটাইট কন্টেনারে করে ফ্রিজের মধ্যে রেখে দেবো, ওটা কিন্তু পরে আমার বানানো যাবে। আর এই গুজিয়া কিন্তু অনেক দিন রাখা যায়। তো দেখুন আর একবার আমি দিয়ে দিচ্ছি এগুলোকে। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন একদম লোতেই আছে, লোতে করেই কিন্তু এগুলো ভেজে নিতে হবে। ওই তেলের মধ্যেই কিন্তু আমি এগুলো দিয়ে দিলাম। এগুলোকেও ভালো করে ভেজে আমি তুলে নেব। সবগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এপিট ওপিট ভালো করে সময় নিয়ে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা হয়ে গেছে। আপনাদেরকে আবারও ভেঙে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর আর একদম কিন্তু ক্রাঞ্চি হয়েছিল, আর ভেতরটা কিন্তু সুন্দর পুরে ভরা সুজি আর মেওয়ার পুর। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করুন। আমার কিন্তু সব গুজিয়াগুলো হয়ে গেছে। আমি এবার এটাকে সার্ভ করব। তো ভীষণ সুন্দর লাগে খেতে বন্ধুরা। আর আমার চ্যানেলটা যারা আজকে ফার্স্ট ভিজিট করছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে দেবেন যাতে নিত্য নতুন কোনো রেসিপি দিলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, সকলকে অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকবেন। আজকের মতো আসি বন্ধুরা, টাটা। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা রেসিপির সাথে।